চরিত্র যার নিখুঁত চলার উন্নতিতে আগুয়ান, দরিদ্র সে হোক না যতই, মানুষ নিছক লক্ষ্মীবান। সন্দেহ তোর যত, সংকোচ তাই তত। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন আর প্রাণ ভরা ভালোবাসা। বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি আমার সকল বন্ধুরা ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের কিছু মহা মূল্যবান উক্তি বা বাণী আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দেওয়া যাক। জয় গুরু, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মহা মূল্যবান বাণী। ঠাকুর বলেছেন, জীবনে চলার পথে এগিয়ে চলুন। আরও বলেছেন ঠাকুর, পুষ্টিদাতার পোষণে নাই পরাণ কাড়া চেষ্টা, মৃত্যুই তার বন্ধু কেবল, না যে হাল শেষটা। ঠাকুর বলেছেন, নামে কাউকে করলে বড়, সত্তা বড় হয় না তার, অভ্যাস ব্যবহার দক্ষতাতে বাড়িয়ে তোলা মহিমার। ঠাকুর বলেছেন, হুকুম করতে প্রয়াস যাদের, তা মিলে অপমান, সহবাসে এদের জানিস নষ্ট কর্মপ্রাণ। ঠাকুর বলেছেন, টাকার জন্য বান্ধবতা ঘটায় শত্রু সে মূঢ়তা। ঠাকুর বলেছেন, শত্রু যে তোর তারেও যদি কোনো নিমক হারাম, মিথ্যা নিন্দায় সমর্থন চায় তাও জানিস হারাম। ঠাকুর বলেছেন, মিত্রদ্রোহী কৃতঘ্ন যেই বিশ্বাসঘাতক, জানিস তার কাছে আছেই কিন্তু অন্তত নরক। ঠাকুর বলেছেন, যে চরিত্র নিয়ে যাহার যেমন অবস্থিতি, বুঝে নিস তুই খাঁটি কথা তাহাই প্রকৃতি। ঠাকুর বলেছেন, প্রকৃতি তার যেমন চালায় চলনও হয় তেমনি, ভালো হোক মন্দ হোক অবস্থা তার অমনি। ঠাকুর বলেছেন, সুনিশ্চিতে বিভোর রইলি করলি না তো কাজ, নরকপট্টি শ্বেত পাথরে বাঁধলি কষে বাজ। কোনো কিছুর ভারটি নিয়ে যদি তা যদি তা না শেষ করতে পারিস, না পারায় তুই বিবশ হয়ে ভূতের মতো ছুটবি জানিস। ঠাকুর বলেছেন, নীতি দাবি করে না কারু, স্বস্তি নেশায় নীতিকে ডাকে, নীতি ধরে বাঁচা বাড়া উঠেই বেড়ে বাধার ফাঁকে। ঠাকুর বলেছেন, ইষ্ট স্বার্থ অটুট রেখে যে কর্মেই না জুটলি, সেবাই পরশ পেয়েই তেমনি গোলামিতে রুটলি। ঠাকুর বলেছেন, জন্ম নেছ একা কিন্তু পরিস্থিতির মধ্যে বাঁচা বাড়া রয়েছে তাই তাহাদেরই সাধ্য। ঠাকুর বলেছেন, ভৃত্যরে তুই ভাবলি আপন কর্তারে বাদ দিয়ে, কর্তারই দান ভৃত্য যোগায় দেখ কৃতজ্ঞ চেয়ে।
ঠাকুর বলেছেন, যা বলে কিছু নিবি কারো, করবি হয়ে অকপট, না করলে তুই ঝুলিয়ে দিলি লাভের পথে অন্ধপট। ঠাকুর বলেছেন, অসৎ ভরা অন্যায় যা উৎখাতে তার পুণ্য তোর, প্রশ্রয় বা উদাসীন্য জানিস কিন্তু নরক ঘোর। ঠাকুর বলেছেন, কষ্টতে সংযমী যেই হতেই যাবি তুই, কোনো ফাঁকে তার বাঁধন ভেঙে ফেলবে রে ফেলবে তোরে নুই। ঠাকুর বলেছেন, কৃতজ্ঞতা ভুল হয়ে যায় স্বার্থে অন্যায় দাবি, উপকারিতে নাই অনুকম্পা, মিত্রে সন্দেহ ভাবি। ঠাকুর বলেছেন, বৃত্তি স্বার্থ ফুরিয়ে গেলে সন্দেহ মিটে যায়, এমন দেখলে বুঝে চলিস ছোঁয়াচোনা লাগে গায়ে। ঠাকুর বলেছেন, যে চাহিদায় ঝুঁকবি রে তুই, যেইটি মন ভাববে, যা করে তা পেতে পারিস তা থেকে কিন্তু সরবে। ঠাকুর বলেছেন, পেতেই যদি চাস রে পাগল, সেইটি করে তবে কর, যে করাতে ঝোঁক দিলে তোর পাওয়াই হবে বর। ঠাকুর বলেছেন, খুঁজিয়া জীবনী যত পাতি পাতি করি, সুবিচারে ভালো মন্দ করিয়া বিচার, নিজের জীবনটাকে উপযুক্ত করি, প্রস্তুত থাকিও ভ্রমে পাইতে নিস্তার। ঠাকুর বলেছেন, ভাবা যাতা ফুটলে করায়, প্রকৃত তখন হয়, প্রকৃত হলে জানিস ওরে পাওয়ার অপচয়, প্রকৃত যদি নাই হলি তুই পাওয়া হবে না তোর। ভাবের জলে তৃষ্ণা কি যায়, তৃষ্ণা ভাবের জলে তৃষ্ণা কি যায়, তৃষ্ণাই রইবি ভোর। বন্ধুরা, এতক্ষণ ধরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কিছু মহামূল্যবান উক্তি বা বাণী আমি আপনাদের পড়ে শোনালাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি আমার এই ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, মনে একটু জায়গা করে নিয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর নতুন বন্ধুরা কেউ এসে যদি আমার পরিবারের ভিডিওটি শুনে থাকেন, যদি ভালো লাগে ভিডিওটি, কোথাও একটু মনে জায়গা করে নিয়ে থাকে এই ভিডিওর কোনো অংশ, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দেবেন। আমি আগামী দিনে যেন অনেক দূর পৌঁছতে পারি। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভ কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। নমস্কার, জয় গুরু। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।